তুন চাকু লইছত, তুন চাকু লইছত কিতার লাগি নখান কো, চাকু লইছত কিতার লাগি?
আমি সবটা মিটাইয়া দিমু।
না, না, তুই চাকু লইছত কিতার লাগি নখান কো। চাকু লইছত কিতার লাগি তুই মারতে করিয়া?
তোরে মারবার লাগি লইছি না।
তুন আমারে কিতা, তোর মোবাইল খান।
ভিডিও করস কিতা লাগি?
ছাড় ওগু ছাড়, ওই।
ভিডিও করস কিতা লাগি?
ছাড় ওগু ছাড়।
বড়খলার বদরপুরে অবৈধ পরকীয়া প্রেম, মহিলার ঘর ভেঙে চুরমার করল গ্রামবাসী। দীর্ঘ 5 বছর থেকে সন্তান রেখে অবৈধভাবে পরকীয়া প্রেমে লিপ্ত মহিলা অবশেষে ঘর ভেঙে ফেলল উত্তেজিত জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণ বড়খলা পুলিশের। বড়খলা বিধানসভা কেন্দ্রের বদরপুর মাসিমপুর জিপির অন্তর্গত বদরপুর প্রথম খণ্ডের বাসিন্দা রিপন বড়ভূইয়া ওরফে লীল বদরপুর দ্বিতীয় খণ্ডের রেকসোনা বেগম বড়ভূইয়ার সাথে দীর্ঘ 5 বছর ধরে পরকীয়া প্রেম করে আসছে। প্রায় সময় রিপন বড়ভূইয়া ওরফে লীল রেকসোনা বেগমের বাড়িতে আসা যাওয়া করে থাকে। এতে গ্রামের পাড়া প্রতিবেশী লোকজন লীলকে প্রায় সময় বাধা প্রদান করলে লীল কোনো পাত্তা না দিয়ে উল্টে ধমকি দিয়ে থাকে। শুক্রবার স্থানীয় যুবক আমিনুল হক মজুমদার লীল ওই মহিলার বাড়িতে যাওয়ার চেষ্টা করলে তাকে বাধা প্রদান করায় সঙ্গে সঙ্গে সে আক্রমণ চালিয়ে তার মাথায় গুরুতর আঘাত করে। এতে প্রাথমিক চিকিৎসার জন্য বড়খোলা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে উন্নত মানের চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয় বলে জানা গেছে। এতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গ্রুপ সদস্য সৈয়দ আহমেদ লস্কর আলী সহ বিডিপি সম্পাদক মজরিজ আলীরা বড়খোলা থানার ওসি রাজেশ কুমার দাসকে অবগত করেন। সাথে সাথেই ওনার দল পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উল্লেখ্য, 2018 সনে রেকসোনা বেগম বড়ভূইয়ার স্বামী খলিল উদ্দিন বড়ভূইয়া মারা যান। এরপর লীলের সাথে প্রেমে লিপ্ত হয়ে পড়েন তিনি। এদিন গ্রামবাসী একত্রিত হয়ে পুলিশ সরেজমিনে আসার পূর্বে মৃত খলিল উদ্দিন বড়ভূইয়ার ঘর ভেঙে চুরমার করে দেন। এদিন সংবাদ মাধ্যমে রেকসোনা বেগম বড়ভূইয়া জানান, লীল তার সাথে 5 বছর ধরে অবৈধভাবে সম্পর্ক করে আসছে। ওনার স্ত্রী থাকার পরেও নানা ধরনের প্রলোভন দিয়ে আসছেন। লীলের কারণে গ্রামের মানুষ জমায়েত হয়ে ঘর ভেঙে চুরমার করে দেয়। বর্তমানে ওনার থাকার কোনো জায়গাই নেই। এতে লীলের সাথে থাকবেন বলে জানান তিনি। যদি তাকে লীল না নেয়, তাহলে উনি সুসাইড করবেন বলে হুঁশিয়ারি দেন। এর জন্য দায়ী থাকবেন রিপন বড়ভূইয়া ওরফে লীল। অবশেষে বড়খোলা পুলিশ রেকসোনা বেগমকে তার বাবার হাতে সমঝে দেয় পুলিশ। তবে এদিন রেকসোনা বেগমের ঘর ভাঙলেও কিন্তু লীলকে পাকড়াও করতে পারেননি জনতা।
তোমার নাম কিতা? কও। অবা চাও, অবা চাও, অবা চাও, কও। তোমার নাম কও। ছেলেগুর নাম কিতা? ছেলেগুর নাম কিতা? কও না, ছেলেগুর নাম কও না। এরে, ছেলেগুর নাম কও না। অবা দিস, ফিরিয়া কও। লীল, তার বাপর নাম কিতা?
ইসলাম।
কিতা করছে হে তোমার লগে?
আমার লগে তো তাই মরার বাদ থেকে আমার লগে তার সম্পর্ক করে। কইছে বিয়া করবো কইয়া নেনা টুকু দিয়ে সব দিব কইছে।
হ্যাঁ।
আমি আইজ আমার অত খারাপ বলান্তি তোমার লাগছে।
কে ফালাইছে?
তো তার মূলকে আইজ হইছে না নি।
তে এখন তুমি কিতা চারায়? সুন্দর ইয়ে দেখে বা হ্যাঁ।
এখন তো কিতা চাই, আর আমি মাইর পিট সবটা হয়ে গেছি।
হ্যাঁ।
হয় আমার এনি তো না, আমার লাইফ নষ্ট করে দিব আমি।
আর তুমি কার কারণে তোমার লাইফ নষ্ট করবা?
তার কারণে লাইফ নষ্ট করি।
এখন কিতা কইতে চাও, মানে হে যদি তোমার না নে তুমি কিতা করবা?
আমি আমার লাইফ শেষ করে দিব।
এর দায়ী হে থাকবো?
তাই তো হইব।
হে হে
লীল হইব।
জোরে করে কও নামটা।
লীল হইব।
লীল কোন খানোর মানুষে? আচ্ছা ঠিক আছে।
আমার বড় জড় গুনতা নাই, মাথা ব্যথা নাই, আমি সবগুলা রেখেছি।
তোমার হরুতা লইয়া হে সমজিব কইছে তোমারে? তোমার জামাই মারা যাওয়ার বাদে এখান হে কইছিল, তার লগে তোমার অবৈধ সম্পর্ক আজ কয় বছর থেকে চলে?
মরার এক বছর বাদ থাকে।
তার লগে অবৈধ সম্পর্ক চলে তোমার, মানে অবৈধ সম্পর্ক হে করে করি। আর তোমার এখন কিন্তু আমরা কেউ জোর জবরদস্তি করিয়া এই ভিডিও তুমি মাতরাই নি? হ্যাঁ, তুমি তোমার স্বইচ্ছা করানি না এটা কোনো কেউ?
এখন এই নগর দরজা সব ভাঙি লাইছে তো।
বুঝছি তো, এখন তুমি করাই যে ও মা ঠিক আছে তো, তোমার কেউ জোর জবরদস্তি করে কইছে নি ওলা কও করিয়া?
কানো যাইতাম?
এখন তুমি যে মাতরায়, তোমার মনতে কি মাতরায় না কেউ শিকাই দিছে তোমারে?
আমার চোখ মুজি দেখছি, আর কোনো উপায় নাই।
হ্যাঁ, তুমি তোমার মানে তোমার মনতে কি তুমি করায়?
ভিতর লড়ি গেছে।
কার কারণে এটা হয়েছে তো তোমার?
তার কারণে।
ঠিক আছে, এখন তো বরখলার থেকে স্যার তারা নিশ্চয়ই আইসুন, তারা তোমার একটা ব্যবস্থা করে দিয়া যাইবা। তুমিও তারার কাছে আবেদন রাখিও আর কি, রাখবা না? রাখবা নি তারার কাছে আবেদন?
স্যার তারাই আমাদের যেন নিয়ে দিবা না যাইব।
আচ্ছা ঠিক আছে,
আমি বাবার বাড়িও চাই না।
বুঝছি।
আমার মরা ছাড়া দুনিয়ায় আর কিচ্ছু নেই।